উস্তাদের বয়স হচ্ছে 182।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখতেছেন আমরা আছি এখন ইন্ডিয়ার এক কানিতে।
182 বছর।
এই যে ওস্তাদের কাছে আসলাম, ওস্তাদে এখনো আপনাদের থেকেও জোয়ান, 182 বছর বয়স, ওস্তাদে এখনো মনে করেন যে লোর পারে, ঠিক
সামাটি গ্রাম,
আমার দেহ বুঝলো।
আছে।
সামাটি,
তো ওস্তাদের ছেলে গেলে এইটা, আর এই যে ওস্তাদের ছেলে গেলে ওয়াইফ। এখন বুড়িমা তো সব কাজ মনে করেন যে বুঝে নেওয়া যায়। আর এই যে ওস্তাদ যে দেখতেছেন, এই যে ছেলে গেলে ওস্তাদ, তারই ছেলে গেলে এর শিষ্য। এখন
সামাটি, সামাটি, বুঝলা?
হ্যাঁ, তো এখন এরা এই যে এগের মধ্যেই আছে।
সামাটি,
আমরা একটু নিরিবিলি আসলাম তো এই জন্য ভিডিওটা করলাম। এখন মন দিল ভালো, এই যে কালকে একটা কাজ করছে, এই কাজের সুফল আসছে তো।
এই যে সামাটি।
তা আজকে যাচ্ছি আমরা ওই যে ওস্তাদে কুরবানি গরু কিনবো। এই কুরবানি গরু কেনার জন্য 8000 কুরবানি গরু ভিডিও করে কোনটা কিনলাম দেখাবো ইনশাআল্লাহ।
কারে দেখাবেন?